লাগে না। মাদ্রাসার মধ্যে ছেলেরা আজকে তিনটা থেকে উঠে তোমার কোরআন শরীফ পড়তেছে। আজকে নতুন মোহাম্মদ সিয়াম তোমার পবিত্র কালামুল্লাহ শরীফ হেফজ করার জন্য সবক নিয়েছে। আয় আল্লাহ, সিয়ামকে হেফজ অতি সত্বর শুরু করছে, শেষ করার জন্য তৌফিক দান করিও।
আমিন।
তার জেহেন জাকাওয়াত কুলিয়া দাও আল্লাহ, ব্রেন শক্তি বাড়াইয়ে দাও।
আমিন।
সমস্ত ছাত্রদের জেহেন শক্তি বাড়াইয়ে দাও।
আমিন।
যারা হাফেজ হয়ে গেছে তারা এক বসিয়া এক বসার মধ্যে শোনার তৌফিক দান করো।
আমিন।
যারা শিখতেছে তাদেরকে হেফজ অতি সত্বর শেষ করার জন্য তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ, মার্কাজুল উলুমের যত শাখা আছে সবগুলোকে আপনি আসমানি হেফাজত ফরমান মওলা।
আমিন।
সবগুলার জরুরত গায়েব থেকে ব্যবস্থা করিয়া বাইতুল্লাহ মক্কা মদিনার মধ্যে যেরকম ঝাঁকে ঝাঁকে কবুতর পরে উঠে, মার্কাজুল উলুমের প্রতিটি শাখার মধ্যে এরকম ঝাঁকে ঝাঁকে ছাত্র ছাত্রীর ব্যবস্থা করিয়া দেওয়া।
আমিন। আমিন।
উস্তাদদের মধ্যে ছাত্রদের মধ্যে ইলম এলমি আমলি তরক্কি আতা ফরমাও।
আমিন।
হে আল্লাহ, প্রতিষ্ঠাতা পরিচালক সিদ্দিকী সাহেবের হায়াত তৈবা দান করো।
আমিন।
যত রোগ আছে সুস্থতা দান করো।
আমিন।
আমাদের ছেলে মেয়েদেরকে হাফেজ কোরআন বানায় দাও, আলেমে বা আমল বানায় দাও।
আমিন।
হে আল্লাহ, সিয়ামের আব্বা বিদেশ থেকে নিজের ছেলে কোরআন শরীফের সবক নিচ্ছে, আল্লাহরে দিল কানতেছে, ওনার কামাই রোজগারের মধ্যে বরকত দান করো।
আমিন।
ওনার চাকরির মধ্যে বরকত দান করো।
আমিন।
সমস্ত রোগীদেরকে শেফা দান করো আল্লাহ। আল্লাহ, আমি উমরা যাওয়ার জন্য নিয়ত করছি তোমার বাইতুল্লাহ মক্কা মদিনা। আল্লাহ, যাওয়া অতি সত্বর সহজ করিয়া দাও।
আমিন।
ইয়া আরহামার রাহিমিন, সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো।
আমিন।
এখানে যারা এসেছে আল্লাহ, সিয়ামের চাচু সহ আরও যারা এসেছে সবাইকে আপনি দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করুন।
আমিন। আমিন।
আল্লাহ, আমরা সবাইকে মক্কা মদিনা জিয়ারত নসিব ফরমো আল্লাহ।
আমিন।
আল্লাহ, সব ছাত্রদেরকে যোগ্য যোগ্য বড় বড় মুফতি মুহাদ্দিস হওয়ার জন্য তৌফিক দান করো।
আমিন।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া লাহু। এই মুহূর্তে স্মরণ করতেছে আমাদের সবাই আল্লাহ হাফেজ ইসমাইল সাহেব রহমতুল্লাহ তাকলে আনিয়ে দেখাতেন উনি ওনার কবরকে জান্নাতের আলা মুকাম দান করো।
আমিন।
আল্লাহ, উনি সৌদি আরবের জান্নাতের ইয়ার মধ্যে শুয়ে রয়েছে মৌলানা, ওনার জান্নাতের আলা মুকাম দান করবো।
আমিন।
আমাদের আব্বা আম্মা আমাদেরকে অনেক কষ্ট করে লেখাপড়া করেছে, আল্লাহ তাদেরকে আমি আপনি জান্নাতের ওই সুন্দর জায়গা দান করেন।
আমিন।
আপনার হাবিবের সদকায় তুফাইলে আমাদের দোয়া দরখাস্ত কবুল করেন।
আমিন।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া লাহু সাল্লাল্লাহু ওয়া রাহমনা মা হুম বিরহমাতিকা।
من رحمتك يا أرحم الراحمين.